পেঁয়াজ কেটে নিয়েছি, বেগুন ভর্তা করব। এখানে বেগুন ভাজার মরিচ, সরিষার তেল, লবণ এনেছো? মরিচগুলো প্রথমে পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে নিব। এই যে লবণ দিয়ে নিলাম। মরিচগুলো ডলে নিব। মরিচগুলো টকটক করে আঞ্জু,
হ্যাঁ
টকটক করে।
হ্যাঁ, তুমি টক টক করে না।
এবার পরিমাণ মতো সরিষা তেল দিয়ে নিব। এই যে দেখাও, তেল দেখাও, এই যে তেল দেখাও, তেল তেল পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিব। বেগুনগুলো দিয়ে দিব। গরম শীতের দিনে গরম ভাতের সাথে বেগুন ভর্তা জমে যাবে নাকি?
হুম
তুমি খাবে?
হুম, খাই খাই দেখি কেমন হয়েছে।
খেয়ে দেখবে?
হুম, তো জালো হয়েছে,
দেখো, এবার টেস্ট করে দেখি। দেখো,
কেমন হয়েছে?
হুম, হুম হুম হুম,
অনেক মজা। আমার আমার দাও। হুম
কেমন হয়েছে বলতো?
হুম, অনেক হয়েছে।
মজা।
হুম।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।